Hello everyone, welcome to my new page. আসলে ইমখা শিকা wngkha nok imo parani wngkha Bormura para ৩নং পানছড়ি ৯নং ওয়ার্ড। আসলে অত্যন্ত দুঃখের বিষয়, কারণ এই রাস্তা wngkha ইদানিং যে একটা প্রকল্প ফাইজাক, সে প্রকল্পনি মাধ্যমে wngkha যে রাস্তা তামখা তামানি পরে wngkha ceiling wngthai kok রাস্তা wngthai kok, কিন্তু রাস্তা wngliya। সে কারণে লামা কাকলাই বর্ষাকালে মানে ওয়াতৈ বাই ওয়াতৈ ওয়াখা যখন বিদায় লামা যত কাকলাই বাইখা ন উখারি শিকা একদম অনেক ক্ষতিগ্রস্ত, প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত wngkha। Tamlai.